ছালাম ছেজদাহ ইয়া ইমাম, ছালাম ছেজদাহ ইয়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। ছালাম ছেজদাহ ইয়া ইমাম, ছালাম ছেজদাহ ইয়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। আপনি রাসূল আল্লাহর ফুল, আপনি আপনার নানা জানের উম্মতের কুল। আপনি রাসূল আল্লাহর ফুল, আপনি আপনার নানা জানের উম্মতের কুল। আপনি খোদার তৌহিদের মূল, আপনি খোদার তৌহিদের মূল মুর্শিদ আকবার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। ছালাম ছেজদাহ ইয়া ইমাম, ছালাম ছেজদাহ ইয়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। আপনাকে বাসিলে ভালো খোদা খুশি হয়, আপনাকে যে বাসবে ভালো খোদা তার সহায়। আপনাকে বাসিলে ভালো খোদা খুশি হয়, আপনাকে যে বাসবে ভালো খোদা তার সহায়। খোদা তাকে বাসবে ভালো, খোদা তাকে বাসবে ভালো, বলেন হাবিবি খোদার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। ছালাম ছেজদাহ ইয়া ইমাম, ছালাম ছেজদাহ ইয়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। খোদার নূরের পয়গাম্বার, আপনাকে বেশেষে ভালো কত করেছে প্রেয়ার। খোদার নূরের পয়গাম্বার আপনাকে বেশেষে ভালো কত করেছে পেয়ার। আপনি তাহার অঙ্গের সঙ্গ, আপনি তাহার অঙ্গের সঙ্গ একে একাকার। আপনি তাহার অঙ্গের সঙ্গ, আপনি তাহার অঙ্গের সঙ্গ একে একাকার। কবুল করে নেবেন মোদের, আমরা গুনাহগার। সালাম সেজদায়া ইমাম, সালাম সেজদায়া ইমাম কদমে আপনার, কবুল করে নেবেন মোদের, আমরা গুনাহগার। কবুল করে নেবেন মোদের,
আমরা গুনাহগার।
ইয়া ইমাম প্রভু মৌলা জান্নাতের সরদার, সেই জান্নাতে যাবে কত ওলি পয়গাম্বর। ইয়া ইমাম প্রভু মৌলা জান্নাতের সরদার, সেই জান্নাতে যাবে কত ওলি পয়গাম্বর। সেই জান্নাতে যাবে সেজন, সেই জান্নাতে যাবে সেজন যে মানে আপনার। সেই জান্নাতে যাবে সেই জন যে মানে আপনার। কবুল করে নিবেন মোদের, আমরা সালাম সেজদায়া ইমাম, সালাম সেজদায়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের, আমরা গুনাহগার।
গুনাহগার।
কবুল করে নিবেন মোদের, আমরা গুনাহগার। মুমিন গণের জিকির সদা আপনার নামের সাথ, আপনি খোদার নূরে পয়দা আলে মুহাম্মদ। মুমিন গণের জিকির সদা আপনার নামের সাথ, আপনি খোদার নূরে পয়দা আলে মুহাম্মদ। মুহাম্মদ আহম্মদ, মুহাম্মদ আহম্মদ আহাদে আকার, মুহাম্মদ আহম্মদ আহাদের আকার। কবুল করে নিবেন মোদের, আমরা গুনাহগার। সালাম সেজদায়া ইমাম, সালাম সেজদায়া ইমাম কদমে আপনার, কবুল করে নেবেন মোদের আমরা গুনাহগার। সত্য যত ফুলের বাগান আপনার রং মাখে, আপনার রঙে রঙিল হয়ে কারবালায় থাকে। সত্য যত ফুলের বাগান আপনার রং মাখে, আপনার রঙে রঙিন হয়ে কারবালায় থাকে। আপনার কদম মাথায় রেখে, আপনার কদম মাথায় রেখে অকুল হবে পার। আপনার কদম মাথায় রেখে অকুল হব পার। কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। ছালাম ছেজদাহ ইয়া ইমাম, ছালাম ছেজদাহ ইয়া ইমাম কদমে আপনার, কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। কবুল করে নিবেন মোদের আমরা গুনাহগার। শাহস্তা হুসাইন, দিনাস্তা হুসাইন, বাদশাহস্তা হুসাইন, সরদারে নারদাস্তে জিত হাক্কা কি বিনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
মওলা পাক আমাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
হ্যাঁ।
আমিন।
কি লাগে।
আমিন।